নিতান্তই সাধারণ, নেই কোনো বিলাসিতা। শীতের সকালে গায়ে নেই চাদর কিংবা সোয়েটার, আছে শুধু ওই একটা ছেঁড়া গেঞ্জি। মোট কথায় ছাপোষা একজন সুখী মানুষ। পিছুটান বলতে তার পরিবার। জীবনের লক্ষ্য মানুষের সেবা করা। মহাপুরুষরা বারবারই বলেছেন, মানুষের সেবা করা হলেই ঈশ্বরের সেবা করা হয়। আর তারই প্রকৃত নিদর্শন পাওয়া গেল Howrah র সলপ বাজারে। টালির চালের এই যে গুমটির দোকান দেখাচ্ছি, সেখানে 35 বছর ধরে ১ টাকার কচুরি, চপ এবং বিভিন্ন রকমের তেলেভাজা, সিঙ্গারা বিক্রি করছেন বছর ৬৬-র গোপাল দে। প্রায় 50 বছরের পুরনো এই দোকান। সলপ বাজারের এক কোনায় ভগ্নপ্রায় এই দোকানটি সহজে কারুর নজরে আসে না। যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে এই দোকানটি।
তো মানুষের সেবা করার জন্যে, মানুষ গরিব মানুষদের সেবার জন্যে।
একটা কথা আছে, মানুষের সেবা করা মানে ঈশ্বরের সেবা করা। সেটা কি বিশ্বাস করেই ১ টাকার চপ আপনি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে বললেন কথা ঠিক। আমি জন্য সারাদিন ওই ১ টাকাই বিক্রি করি। এর জন্যই তো আমি এত বড় হয়ে গেছি, নাহলে আমি আরও গরিব ছিলাম।
কি কি বিক্রি করছো ১ টাকা?
এখন ফুলুরি, চপ, আলু বড়া, সিঙ্গারা, নিমকি, কচুরি, রোজ সকালবেলা কচুরিটা হয়। মুড়ি ১ টাকা আপনি নিতে পারেন, চানাচুর, বাদাম সব যা নেবেন ১ টাকা নিতে হবে। আমি ওই বস্তা বস্তা আলু মাল কিনি তো, এইবার হ্যাঁ ওতে আমার হয়ে যায়।
কিনতে তো পয়সা লাগে, মানে এই ১ টাকা।
আমি
তুমি বলছো ওতেই হয়ে যায়, কিন্তু তোমাকে আমি দেখছি যে একটা ছেঁড়া গেঞ্জি পরে তুমি রয়েছো, কিভাবে?
এরকমভাবেই চলছে। কী করবো, মানুষের সেবা করতে গেলে মানুষ আমাকে নিজেকে এ হয়ে থাকতে হয়।
দোকানটা কত বছরের?
তাও 50 বছর ধরুন সবাই আছে আমার।
বাড়িতে কে কে আছে? কতদিন ১ টাকা বিক্রি করে যাবেন?
এখন যতদিন আমি বাঁচবো।
৩৫ বছর ধরে ১ টাকায় কচুরি, সিঙ্গারা এবং বিভিন্ন রকমের তেলেভাজা বানিয়ে দরিদ্র মানুষের অভাবের সংসারে খাবারের স্বাদ পাল্টে দিয়েছেন গোপাল দে। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে যেখানে ১ টাকায় কিছুই পাওয়া যায় না, সেখানে মুড়ি, বাদাম, ছোলা সবই গোপালদের কাছে পাওয়া যায় ১ টাকায়। যতদিন শরীরে প্রাণ থাকবে ততদিন এইভাবেই দরিদ্র মানুষের পাশে থাকবেন গোপাল দে। ফলো এবং সাবস্ক্রাইব করুন। Reporter Sukriti.